ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কিন্তু শীতকালের, বেশ কয়েক মাস আগে। আর এখন তো যা গরম পড়েছে, আর ও তখন বেশ ছোট। আর সেই সময় ও না কালো আঙুর ভীষণ পছন্দ করতো। আর ও তো খেতে পারবে না, তাই একটা সাদা পরিষ্কার কাপড়ের মধ্যে আঙুরটা দিয়ে ওর মুখে মুখে দিয়ে দেওয়া হতো।
আরে মুখ থেকে কাপড়টা বার কর, ওই আঙুরটা রস শেষ হয়ে গেছে সব।
ও ওটা চিবিয়ে চিবিয়ে ঠিকঠাক মতো খেয়ে নিত, রসটা বার করে নিত। তো তোমরা দেখতে থাকো ও কী কী করে এখানে।
পছন্দ হচ্ছে না? কোন আঙুরটা খাবি? কি জ্বালা, উফ, দেখ জামাটা ভিজে গেছে। পুটু, পুতু, এ পুতু, ওটা বার করে দাও, বার করে দাও, বার করো, বার করো, বার করো, নিজে নিজেই বার করো। হ্যাঁ তুমি পারবে। ওটা কি হলো? এ শোনা বাবা, ইস, এটা কি ছেলে, কি করবো একে নিয়ে? ধন্য, ধন্য তুমি পুত্র, ধন্য।
তোমায় পেয়ে।